আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এবার আমরা হাইব্রিড ধান রডমিনি, ধানটার পুরো নাম রড মিনিকেট। তো এই ধানটা আমরা এবার চাষ করেছি 3 বিঘা, 3 বিঘা 3.5 বিঘা মতন জমিতে। তো আল্লাহর রহমতে ফলনটা আশা করা যায় অনেক ভালো হবে। কাটা বই মন মনহারে বেশি দেওয়ার একটা প্ল্যান আছে, যদি আল্লাহ সহায় হয়। আর মাঠের ধান এবার ফলন খুবই ভালো হয়েছে কম বেশি সবার ধানে। তো এখন দেখার বিষয় হচ্ছে শেষ পর্যন্ত, এখন যেহেতু চলছে বৈশাখ মাস, আর বৈশাখ মাসে প্রচণ্ড কালবৈশাখী ঝড় হয়, তো এই ঝড়ের হাত থেকে যদি ধানগুলো বেঁচে যায় আর কি, আর 10 দিন, তো 10 দিনের মধ্যেই কিন্তু এই ধানগুলো সব, আর এক সপ্তাহ লাগবে ধানগুলো পাকতে। আর ধান কেটে দেওয়ার পরে একদিন মাঠে রাখলে যথেষ্ট, এখন যে পরিমাণে তাপমাত্রা। তো এটা হচ্ছে আমার পাশের আলের ধান, এই ধানটার নাম হচ্ছে সম্ভবত, এটাও রডমিনি অথবা সুবল, মনে হচ্ছে সুবল। দর্শক এটা সুবল ধান, আর এইটা হচ্ছে আপনার রড মিনিকেট। তো সব মিলিয়ে ধান ভালোই হয়েছে। এখন সর্বশেষ যদি আল্লাহর রহমতে ঘরে ধানটা তুলতে পারি তো ভালো হবে। আর এই রড মিনিকেট ধান আপনারা করেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সর্বশেষ ফলন কত করে হয় সেটা আপনাদের জানাবো ইনশাল্লাহ। তো এখন দেখার বিষয় হচ্ছে কয়দিন পরে এই ধানটা ওঠে আর কি। আর আমি মূলত প্রফেশনাল ভিডিও করতে পারি না, কিংবা আমার প্রফেশনাল ইউটিউব চ্যানেলও নাই। তারপরও আমি একটা কথা বলতে চাই যে আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর কৃষিভিত্তিক যে কোনো কিছু জানার থাকলে অবশ্যই বলবেন। যতটুকু জানি এবং যতটুকু আমার সিনিয়ররা আছে তাদের থেকে জানার চেষ্টা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।